নতুন একটি নাম শুনলাম, জবা মাসি। আমি জানতাম না। যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি ওয়াইটিতে এর আগে এই ডন গ্রুপ কি কি করে রেখেছে। তো আমি তো অত পুরনো নই, অত পুরনো ভিউয়ার্সও নই, অত পুরনো ক্রিয়েটারও নই, ওই সম্পর্কে আমি খুব অজ্ঞ ছিলাম। তো যাই হোক, এখন যেটা দেখি সেটা নিয়ে কথা বলি, ভিডিওতে যেটা দেখি সেটা নিয়ে কথা বলি। হ্যাপি সানডে জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম Shajano Apur Songshar channel থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওয়াইটির একজন মানে গুরুমা, যে নিজেকে গুরুমা মনে করে, তাকে তেল মেরে মেরে, মানে আমি তাই দেখছি যে কিছু মানে এথিক্স নিয়ে চলা মানুষ, মানে সিদ্ধারা সোজা করে পরকীয়া ডেড এগেনস্টে, ভিক্ষার ডেড এগেনস্টে তারা এদিক ওদিক থেকে খবর নিয়ে এসে তারা পোস্ট করছে যে ভিক্ষা যাওয়া ঠিক না, ভিক্ষা চাওয়া ঠিক না। অথচ তারা এই গুরুমাতা যখন পরকীয়া নোংরামোতে জড়িয়ে গুরুমাতা যখন ভিক্ষা করছে তখন ইমোশন কী খেলছে, তোমরা কি মানুষ, তোমরা কি মানুষ? একটি মানুষ অসুস্থ, হ্যাঁ অসুস্থ হলে সিম্প্যাথি গেইন করে সে মহান হয়ে যায়, আর ওপরে চলে গেলে সে আরও মহান হয়ে যায়। এটা জানো তো, যে যতই খারাপ হোক সে যখন উপরে চলে যায় পাড়ার লোক সবাই বলতে থাকে ও কিন্তু খারাপ ছিল না, ও কিন্তু খারাপ ছিল না। আর এই সিম্প্যাথি কার্ডটাই খেলে দিয়েছে তার নিজের বউ। তো অনেকেই বলছে যে টাকা দিচ্ছে, তার যারা টাকা দিচ্ছে তারা বলছে না, মানে কি বলবো আর, যারা টাকা দিচ্ছে তাদের অত্যাধিক বলছে না টাকার গরম হয়ে গেছে, অত্যাধিক টাকার গরম হয়েছে। এখন ম্যাডামের গুঁতনি খেয়ে এখন বাড়িতে গিয়ে কি বলতে লেগেছে, টাকা আমি ফেরত দেবো। এইসব কথা নিয়ে নিশ্চয়ই আসছি কিছু কথা নিয়ে। ওয়াইটিতে যেটা বলার, এই যে আমাদের ডিজিটাল ভিখারি, ডিজিটাল জাস্ট ভিখারি, যে মানে বড় বাড়ির বউ, হ্যাঁ বড় বাড়ির বউ আর দুনিয়ার কাজের লোক রেখে কাজ টাজ করা বউ, আচ্ছা একে সাপোর্ট করে ম্যাক্সিমাম ভিডিও করছে। ছোটো ক্রিয়েটার, আমাদের মতো ছোটো ক্রিয়েটার, নিউ কামার যারা আছে সবাই একেই তেল মেরে মেরে ভিডিও করছে, কারণ জানে যে এর এগেনস্টে মুখ খোলা মানে মূর্খতার কাজ। আর যারা যারা মুখ খুলছি তাদের ভিউজ কিন্তু খুব কমই হচ্ছে, আর যারা যারা মানে এর হয়ে বলছে তারা মানে পিছনে পড়ে থাকলেও তারা কিন্তু আজকে এগিয়ে যাচ্ছে। একটা বিশাল চক্র মানে কাজ করে। এই গুরুমাতা যদি সন্দীপের এগেনস্টে যায়, সব চক্র দৌড়ে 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 সন্দীপের এগেনস্টে চলে যাবে। আবার এই গুরুমাতা যদি বলে সন্দীপের ফরে বলে আবার, তাহলে বোঝা যাচ্ছে এই পাতানো দিদি। আচ্ছা একটা কথা বলো তো ভিউয়ার্স, তোমরা যারা আমাকে চেনো, পাতানো দিদি নামটা কে দিয়েছে? আমার তো মনে হয় আমিই দিয়েছিলাম। সবাই ওকে অনেক কিছু বলতো, যা ইচ্ছে তাই, দাল্লি মাল্লি দাল্লি কিমা মিমা। পাতানো দিদির নামটা কিন্তু আমি শুরু করেছিলাম। খুব খারাপ নাম, আমি কাউকে বলতে পারি না, জানি না। এই যে রুনা লাইফস্টাইল দীপ্তিদিকে কেন পুঙ্গি বলে, আমি পুঙ্গিটা সত্যি মানে জানি না। তারপরে কি ড্যাবড়ি না ফ্যাবড়ি বলে, এই ড্যাবড়ি ফ্যাবড়ি মানে আমি জানি না যে কেন বলছে। আর আমি অনেক কিছুই পাতানো নামগুলো আমি ঠিক আমার মাথায় আসে না, জানি না, আমার হয়তো বাংলা সম্পর্কে নলেজ খুবই কম কি তাই জন্য নাকি পুঙ্গালি মানেটা কি আজ অব্দি বুঝলাম না। সেই সব জায়গা থেকে আমি কাউকে এটা ওটা সেটা আমি নাম ধরে ডাকতে পারি না, কিন্তু কী বলবো কী বলবো করে একে নিয়ে দুটো একটা কথা বলাতে পাতানো দিদি কথাটাই আমার মুখ থেকে এসে গেছিলো, সেই থেকে আমি পাতানো দিদি বলি। এখন ওয়াইটিতে এটা খুব ফেমাস, আর আমার নামটা এখানে চাপা পড়ে গেছে, হয়তো অনেকে জানেই না এই ছোটো ক্রিয়েটারের নামটাই হয় এরকম হয়, তাতে কোনো দুঃখ নেই। তো এই পাতানো দিদি নাকি অনেক কিছু রাজ ফাঁকা করবে। আর এই পাতানো দিদির এগেনস্টে এখন যারা সোচ্চার হয়েছে কয়েকজনই, জয়শ্রী বোধহয়, শিল্পী, ইপসিতা, অবভিয়াসলি সঞ্জয়, আমি, আমার তো মনে হয় নিউ কামার্স বা ছোটো ক্রিয়েটারদের মধ্যে আমি একমাত্র সেই ধৃষ্টতা দেখিয়েছি। আর সবাই পুরনো এবং বড় বড়, মানে আমার তুলনায় যেহেতু অনেক বড়, আমি সেটাকে বড়ই বলবো, সেই তুলনায় মানে কোনো আমার পুরনো ভিউয়ার্সরা অনেক অনেক এই পাতানো দিদির মারফত, এই পাতানো দিদির থেকে না, পাতানো দিদির ধারে কাছে যারা আসে সেই মারফত মেবি আমার কাছে এসেছিলো, তাদের এখন আর আমার ভিডিও ভালো লাগবে না, ভালো লাগছে না। কিন্তু ভালো না লাগলে বস আমার কিছু করার নেই, ভালো না লাগলে ওয়াইটি ছেড়ে দেবো। কিন্তু এই দু বলেছি না, অনেকেই বলছে ওয়াইটিতে কেউ কারো শত্রু না, ওয়াইটিতে কেউ কারো বন্ধু না। কে বলেছে বন্ধু না? এই বন্ধু শব্দটাকে তোমরা যদি নোংরা করো, এই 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 ঘোড়া আর এই পাতানো দিদি, বন্ধু শব্দটাকে কিন্তু অ্যাকচুয়াল নোংরা করেছে এরা। এর রাজ ফাঁকা করেছে, ওর রাজ বলেছে, এর কল রেকর্ড করেছে। তো এরা এখানে বন্ধুত্ব করতে আসেনি, তাই বন্ধু ওয়াইটিতে বন্ধু কি এরা জানে না। আমার তো মনে হয় না, অনেক অনেক বড় বড় ব্লগারদেরও দেখি কত সুন্দরভাবে, হ্যাঁ কন্ট্রোভার্সির জন্য নেই, কতগুলো ভিকিরি নিকিরি আছে, কন্টেন্টই সব যা বললো তাই এসে ঘক করে এখানে বমি করে দিল। যে যাকে পারছে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, সে 1000-এর চ্যানেল হোক, সে 1500-এর চ্যানেল হোক, নিয়ে বসে যাচ্ছে আর সেও তার উত্তরটা দিচ্ছে। এই সমস্ত নোংরামো চলতেই আছে। তো ওয়াইটিতে কেউ কারো শত্রু নয়, আমার কেউ কারো বন্ধুও নয়, কেউ কারো শত্রু নয়। কিন্তু এই ঘোড়া আর এই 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 জাস্টকে না, মানে আমার দু চোখকে আমার সহ্য হয় না। কারণ এই দুটোই নোংরা, দুটোই মানে চরিত্রের নোংরা, এবং দুটোই হাত পেতে ভিক্ষা নেওয়া, দুটোই হচ্ছে খিস্তিবাজ, দুটোই হচ্ছে মানে সবাইকে লেজে খেলায় আপনি আপ লিডার, এ এক পোর্শনের লিডার, এই এক পোর্শনের লিডার। যার জন্য এই দুটোকে যতদিন ওয়াইটিতে থাকবো, দরকার হয় ছেড়ে দেবো ওয়াইটি। এত নোংরামোর মধ্যে হয়তো নিজেকে আর আমি গা ভাসিয়ে দিতে পারবো না। কারণ এই নোংরাটিকে লাখ লাখ লোক সাপোর্ট করছে না, হিংসা নয়। নোংরাটি বারবার বলছি, জাস্টের নোংরা বলছে যে আমার সঙ্গে সবাই হিংসা করে, মানে কিছু না পেরে উঠলে আমার ভিউজ দেখে হিংসা করে, আমার বরকে কেন সবাই টাকা দিচ্ছে হিংসা করে। আরে ভাই, আমাদের টাকা দিলে আমার লজ্জা লাগবে, ভিক্ষা দিলে লজ্জা লাগবে, বিশ্বাস কর, মুখ খুলে আর বলতে পারবো না। আমি যুদ্ধ জয় করে এনেছি, আমি যুদ্ধ জয় করে এসেছি। আর সবাই বলছে হ্যাঁ ও যুদ্ধ জয় করে এসেছে, কিভাবে না ঝাঁটা লাথি অপমান সহ্য করে নাই বা জিতলাম ওই যুদ্ধ, ওটাকে যুদ্ধ জয় বলে? এত মানুষ তো অপমান করেছে, যেরকম সুনাম করেছে, ভিক্ষা দিয়েছে, সেরকম এখন তো সেটা ভিক্ষা না, এখন সেটা হচ্ছে ধার। যেই ম্যাডাম বলেছে সবার টাকা ফেরত দিয়ে দেবে, কেস করবে, এই করবে, এখন বলছে আমি না সবার টাকা ফেরত দেবো। অথচ এই মহিলা হসপিটালে বলেনি যে আমি ধার কী করে নেব, আমি ধারটা শোধ করবো কী করে। এখন আস্তে আস্তে বেরোচ্ছে। কালকে কি, কালকে না পরশু কবে একটা লাইভ করেছিল, কেটে কেটে দেখেছিলাম যে কি আমি তো হসপিটালে প্রথম গেছি, তোমরা জানো না কি কষ্ট, মানে কথা বলে তোমরা জানো না, তোমরা জানো না কি কষ্ট, সেই মানে স্বামী অসুস্থ, স্বামীকে বাড়িতে নিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে চান টান করে ঘর দোর পরিষ্কার করে শুয়ে মানে একদম বসে গেছে। ওরে ঘর পরিষ্কার যেমন ইম্পর্টেন্ট, স্বামীর জন্য যে অক্সিজেন সিলিন্ডার বা অক্সিজেনের যে লাইন ওটা কতদূর এগোলো সেটা বলেছিস? তার ট্রিটমেন্ট কী হলো, তার ওষুধ কী হলো সেটা বলেছিস? আর এত অসুস্থ স্বামী কী করে পরের দিনই বাইরে গেল গো? তোমাদের মনে প্রশ্ন আসছে না? না আসবে না কেন বলো তো ভিউয়ার্স? তোমরা চাও মাথা নত করতে, তোমরা চাও মন্দিরার এই নাটক দেখতে, তোমরা চাও ঘোড়ার এই নাটক দেখতে, তোমরা চাও মিথ্যাচার দেখতে। আর এই মিথ্যাচারের এগেনস্টে যদি কেউ প্রতিবাদ করে, এই যে ইপ্সিতাকে তোমরা জানায় তাই বলছো না, আমিও ইপ্সিতার ভুল দেখে বলি, কখনো তেল মারছি না, কিন্তু তোমরা সবাই একদম পিছনে পড়ে গেছো যে ওই কি ও কী সব বলো তোমরা ওকে, ও যা বলছে ভুল। হ্যাঁ, ওর ভিডিও অনেক বড়, অনেক এনিয়ে বেনিয়ে বলে, যার জন্য পুরোটা সত্যি আমার দেখতে বিরক্ত লাগে। সেটাও রাগ করলে আমার কিচ্ছু কথা করার নেই। হ্যাঁ, অনেক কিছু হয়তো মেবি ও ভুল বলে, যেমন এখনকার কোভিড তাড়াতাড়ি সেরে যায়। আর ওই দীপ্তিদি আর যারা গেছিলো ওকে দেখতে, তখনও তারা জানতো না যে কোভিডের রিপোর্ট পজিটিভ এসছে। এটা আমি একদম সত্যি কথা বলছি। হ্যাঁ, তো কিন্তু তাহলে একদম মানে এক একজন ভিউয়ার্স, এক একজন এই কমেন্ট বক্সে মানে একদম পিছনে পড়ে আছে। এই জন্য না অনেকে এখানে যে অনেকে আছে যে ইচ্ছা করে গরু হচ্ছি গাধা হচ্ছি, কিন্তু হচ্ছে চুপচাপ ভিডিও দেখে যাচ্ছে। আর যাদের সৎসাহস আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করছে, ভুল হোক ঠিক হোক। আর কমেন্ট করে সাহস কোথা থেকে পাবে? এখন তো মানে ভিউয়ারদের যারা দেখছি একটা পন্থা হয়ে গেছে, কিছু কিছু মানুষ এই ওই ভিউয়ার্স ওইখানে গিয়ে যাতা বলেছে, ওই ভিউয়ার্সটা না ওখানে গিয়ে এটা বলেছে, তাহলে ঝাড় একে ঝাড়। তো এই হচ্ছে গিয়ে কথা। তাহলে আমি এবার একজনের কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট নিয়ে তোমাদের পড়ে শোনাচ্ছি, জাস্ট ওয়েট। কার কমেন্ট বক্স থেকে তোমরা জানতে চেও না, আশা করি যারা ওয়াইটিতে মানে ভিডিও দেখো মোটামুটি সবার ভিডিও দেখো। এখানে লিখেছে একজনের নাম করে, হ্যাঁ জানি তুমি সত্যি বলছো, বাট তোমার কাছ থেকে এর মানে ওই জাস্ট ভিকারির কাজলদারির কথাগুলো এই সময় শুনতে ভালো লাগছে না, এবার দেখবে সবাই একে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আচ্ছা, এই যে মানে কাজলদারির গার্লফ্রেন্ড, এ যদি এরকম কিছু শুনতো কারুর, সে কি ছেড়ে দিত? যে ভিডিওটা করছে মানে বলেছেন, যে কমেন্টটা লিখেছেন, হয়তো চুপচাপ ভিডিও দেখছেন, আমার তো বেশিরভাগ সাইলেন্ট ভিউয়ার, চুপচাপ করে ভিডিও দেখে অন্য জায়গায় বলে দেখো দেখো এই বলেছে, দেখো দেখো ও এরকম কন্টেন্ট করেছে, তুমিও এই টপিকটা নিয়ে কন্টেন্ট করো। তো এরকম সাইলেন্ট ভিউয়ার্স আমার অনেক আছে, ভালোবাসার ভিউয়ার্স যেরকম আছে এরকম আছে। তো এই যে ইনি যিনি কমেন্টটা করেছেন, আপনি যাকে সাপোর্ট করছেন, হ্যাঁ, তো নিশ্চয়ই আপনার মনেও এরকম কিছু ছিল বা আপনার জীবনেও হয়তো এরকম কিছু ছিল বলে আপনি ব্যাপারটা ফিল করছেন যে ওকে সবাই ছিঁড়ে খাবে। তাহলে যাকে বলছেন সে মানুষকে কিভাবে ছিঁড়ে খেয়েছিল আপনাদের কি মনে আছে? মনে বোধহয় নেই, আপনি বোধহয় নতুন একদম ওয়াইটিতে, আমার যেটা মনে হচ্ছে, জানি না। আচ্ছা, পরিষ্কার আমি যতদিন এর ভিডিও দেখেছি যে এইটুকু পরিষ্কার যে এর বর হয়তো খাওয়া পড়া অসুবিধে করেনি, বাট অত্যাচার অবশ্যই করেছে। মায়ের ছোটোবেলাটা এত কিসের, সে খেয়ে পড়ে সমাজে মাথা উঁচু করে বাঁচতে চাইছিল, বাট জানি না কার কথা লিখছে, বাট সেই কারণেই হয়তো কাজলের উপর ভরসা করেছে, এই সমস্ত লিখেছে। আর অনেকটা বড় কমেন্ট করেছে, তোমরা বোর হবে, এতটা বড় কমেন্ট করার আমার কোনো দরকার নেই। লিখেছে লাস্টে, এই যে লুকিয়ে কী করছে সেটা সোশ্যাল মিডিয়াতে সবাই তো জানে না, তার মানে উনি বলতে চাইছে যে অনেকেই লুকিয়ে এসব করছে। হ্যাঁ, লাইক you নাকি যে কমেন্টটা করেছো, লাইক you যদিও বা করে সোশ্যাল মিডিয়াতে গন্দাগিরি ছড়াচ্ছে না, আর আমরা বুক ফুলিয়ে বলতে পারি নোংরামো করছি না, তাহলে নোংরামোকে এইভাবে সাপোর্ট করি না। এই যারা এই কাজলদানির গার্লফ্রেন্ডের পাশে দাঁড়িয়ে, হ্যাঁ নোংরামো করে, নোংরামোটাকে সাপোর্ট করি না, মানে খুনিকে সাপোর্ট করি না, এই খুনকে সাপোর্ট করি না, কিন্তু যে খুন করেছে তাকে সাপোর্ট করি। বুক ফুলিয়ে এই কথাগুলো ওয়াইটিতে বলতে হচ্ছে দুটো পয়সার ভিউজের জন্য, তাই না? এর কাছের কিছু ক্রিয়েটার কাজল দানি থাকা সত্ত্বেও, পরকীয়া থাকা সত্ত্বেও এ বুক ফুলিয়ে ফুলিয়ে সন্দীপ টিনাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, মানে টিনাকে আর কি, তার মুখে সাজে এই কথাগুলো। হ্যাঁ, আমরাও ভিডিও করেছি টিনকে নিয়ে, পজিটিভ নেগেটিভ ভিডিওই করেছি, কোনোদিন পজিটিভ করিনি। কিন্তু যে নিজের একটা ওই ধরনের নোংরা একটা সম্পর্ক আছে এবং তা জেনে তার আশেপাশের সবাই ওর বর থেকে অত্যাচারিত তাই করেছে, তাহলে সেম জিনিস নিয়ে কেউ যদি কন্টেন্ট করে, আজকে আমি যদি এখানে এসে তোমাদের কাছে ভিক্ষা চাই, পরের দিনই যদি আমি এই ভিক্ষার এগেনস্টে মানে কন্টেন্ট করি, তোমরা কি আমাকে ভালোবাসবে? হয়তো বাসবে, হয়তো এটাই আজকালকার জগতের রীতি। যার জন্য এই যে জাস্টের এগেনস্টে যারা ভিডিও করছে তাদের ভিডিও খুব একটা মানুষের পছন্দ হচ্ছে না। মানে আমি বুঝতে পারছি না যে টুকটাক কোনো দিন মানি না, তোমাদের কি এই ভিডিও মারফত কি কিছু জল খাইয়েছে যার জন্য তোমরা প্রচুর লোক, প্রচুর ভালো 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 ভিউয়ার্স, ভালো ভিউয়ার্স আমাকেও কমেন্ট করতো, তারা দেখি এই নোংরাটাকে সাপোর্ট করেই যাচ্ছে। হ্যাঁ, আমি যখন প্রথম এগুলো এটা দেখেছি, আমি ইপসিতার ভিডিও, সঞ্জয়ের ভিডিও দেখে আমি ভেবে নিয়েছি না আমি একটা দুটো ভিডিও করবোই, তাতে আমাকে যে যা বলে বলুক। না, আমাকে অনেকে কেউ কিছু বলেনি, উপরন্তু সাপোর্টটাই পেয়েছি। ভিউজ কম হোক না, ভিউজ কম হোক না, কিন্তু সাপোর্টটা পেয়েছি আমি। আমার যেরকম অকাত আমার সেরকমই ভিউজ। তো বলেছে যে এই জন্য করেছে। আর তার উত্তরে যিনি বলেছে যে যেহেতু ফোন আমাদের সন্দীপ যেহেতু বলেছে যে কত বড় সতীশের এগেনস্টে, মানে সন্দীপকে ঝাড়তে গিয়ে নিজের বন্ধুকে ওয়াইটিতে এসে আবার নাঙ্গা করে দিল। কি সুন্দর না, দেখেছো কি সুন্দর চলছে। সন্দীপ কেন একে বলেছে সতী, এই কথাটা প্রমাণ দিতে বলেছে। আর একটা কথা অনেকেই বলছে, আমি এটাই কথা বলাটার জন্য আজকে ভিডিওটা করলাম যে না, সন্দীপের পজিটিভ ভিডিও আমি সবসময় করিনি, অনেক ঝেড়েছি, পুরোনো ভিডিও দেখো অনেক ঝাড় ঝেড়েছি, ওকে নিয়ে অনেক ঝাড় ঝেড়েছি। আর ওকে অনেকেই পছন্দ করে না, আমারও যে ওকে খুব একটা ভালো লাগে তা না, ওই কথা বলার ইয়েটা আমার ভালো লাগে না, প্লাস ভীষণ মিচকে, মিচকেদের আমার ভালো লাগে না। আমি যেহেতু নিজে ওপেন মাইন্ডেড, যার জন্য মিচকে পিছন দিয়ে কথা বলা দু নাম্বারই আমার একদম পছন্দ হয় না। শান্তশিষ্ট মানুষ আলাদা, দাঁত চিবিয়ে চিবিয়ে কথা বলা মানুষ আলাদা, যেটা আমি সন্দীপের কাছে দেখেছি, দাঁত চিবিয়ে চিবিয়ে কথা বলে এবং ও মানে মিথ্যা কথা বা ঘুরিয়ে কথা যখন বলে এই ঝিউ মিউকে নিয়ে, তখন ও তোতলায় চোখ পিটপিট করে, এগুলো তো পরিষ্কার, তাহলে কেন তাকে সাপোর্ট করবো না, সেই সাপোর্টটা না। কিন্তু এ সবাই যে বলছে যে এর পরকীয়া জেনেও একে বাড়িতে থাকতে দিয়েছে, মেয়েবি প্রথম দিকে জানেনি, বুঝতে পারেনি, সবার ভিডিও দেখে দেখে তো ঘোড়া তো ঘোড়া তো সবাইকে যা তা বলে, ঘোড়ার ভিডিও দেখে যদি স্ট্যাম্প দেওয়া হয় তাহলে ঘোড়া তো ওয়াইটিতে সবাইকে নোংরা কথা বলে, সেগুলোকে কি স্ট্যাম্প দেওয়া যাবে? তো আর তারপরে এগুলো যখন ওদের কানে এসছে, একবারে তো কাউকে বলতে পারে না যে ওরকম দজ্জাল তো কেউ না যে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও আমাদের জীবন থেকে, সেটা বুঝিয়ে দিয়েছে। এবং এই কথা বহুবার ভিডিওতে বলেছি যে সন্দীপদের বাড়িতে ঢোকার সময় ওদের সবার চোখ মুখ দেখে আমরা বুঝতে পেরেছি যে ওকে ওরা পাত্তা দিচ্ছে না, পছন্দ করছে না, তবুও ব্যাগ উঁচিয়ে উঁচিয়ে উপকার করতে যাচ্ছে। এর কাছে কন্টেন্ট মানে কেন ছুটে যাওনি? ইপসিতাকে যেরকম বলছে তুমি কেন ছুটে যাওনি, কেন রে, কেন যাবে, কেন কেন ব্যাগ উঁচিয়ে ছুটিয়ে ছুটিয়ে যাবে তোদের মতো, এই তোদের এই গ্রুপটার মতো, তোদের এই গ্রুপটা আছে সব পিকনিক পার্টিগুলো, সব জায়গায় ব্যাগ উঁচিয়ে উঁচিয়ে যাবি, যেখান সেখান থেকে ভিডিও এনে তড়ি ঘড়ি বসে পড়বে। এমনিতে সময় হয় না ভিডিও করার, হঠাৎ করে বসে পড়লো, একটা ভুলভাল ভিডিও যদি বা করলো, পরক্ষণে এসে আমি না ভুল করেছি, এই সন্দীপের বিয়ে দিয়ে দিল, তারপরে তোমার এই আইসিইউতে ভর্তি করে দিল, যে বক না সে বক, তাকে আইসিইউতে একদম ইয়ে করে দিল। এই গ্রুপটা, এই জন্য এদের মেন্টাল ম্যাচ এত বেশি হয়, এই জন্য এরা যতই বলুক আমরা কোনো গ্রুপে নেই, এদের মানে তলে তলে বিশাল একটা গ্রুপ। তারা সেখানে অনেকে এমন মুখোশ পরে থাকবে, এমন করে ভিডিও করবে যেন তাদের মতো নম্র কিছু কিছু আছে, তাদের মতো নম্র ভদ্র আর হয় না। অথচ সাপোর্ট করছি কাকে দেখো, যে নাকি ঘরের দরজার বাইরে একটা অন্য পুরুষকে দাঁড় করিয়ে রেখে এসছে। আর এই যে লোকটির উপর সহানুভূতি, লোকটির উপর সহানুভূতি, সত্যি কথা, এই লোকটি এই মহিলাটাকে কোথায় পেয়েছিল? অনেক কিছু আমার মাথায় আসছে। পাড়ায় নিশ্চয়ই পায়নি, সেই পাড়ায় পেয়েছিল যে পাড়ায় সে মানুষ হয়েছে। তার মানে এই লোকটির স্বভাবে ওই পাড়া যাওয়া অভ্যেস আছে, আর সেই কারণেই কি সব পয়সা উড়ে যায়। ওই পাড়ায় যায়, কিছু নিয়ে ঢুকে ঢুকে তাল বেতাল হয়ে বাড়িতে আসে, এসে তখন বউ আবার অন্য একজনের সঙ্গে লিপ্ত হয়ে যায়। তা যার বউ অন্য লোকের সঙ্গে লিপ্ত হবে সে তাকে অত্যাচার করবে না তো কি করবে? কি করবে বলো তো তোমরা? যে এমন দজ্জাল বউ, কথা একটাও শোনে না, গালাগাল খিস্তি দিয়ে ওয়াইটিতে ভিডিও করে, অনেকবার লাইভ করতে করতে সে এসে থামিয়েছে যে চুপ করো, বন্ধ করো ভিডিও। তারপরে এদিক ওদিক সন্দীপের সঙ্গে চলে যেত, বাড়ির সঙ্গে অশান্তি করে, সেখানে গিয়েও ঢলাতো, সন্দীপের গায়ের মধ্যে গিয়ে পড়তো। আমরা দেখেছি, নিজের ভাইয়ের সাথে বড় হয়ে গেলে কেউ এরকম করে না, দেখেছি, এগুলো দৃষ্টিকটু লাগে ভীষণ। মানে ওই যে ওই পাড়ায় বড় হওয়ার একটা কিছু তো থাকে ভাই, ওই পাড়ায় যে অনেক কিছু দেখে তার চাল চলনে কিছু তো থেকে যে আমরা যে পাড়ায় বড় হব মানুষ হব, সেই পাড়ার কিছু কিছু কালচার তো আমাদের মধ্যে ঢুকবে, পাড়া কালচার যাকে বলে, তো সেগুলো তো ঢুকেছে রে ভাই। সেটাকে সাপোর্ট করে কিছু ভদ্র মানুষ, তোমরা কি মানুষ যারা ওর বরকে নিয়ে টানা হেঁচড়া করছো, ওর বরকে নিয়ে টানা হেঁচড়া করছো এই সময়? আমরা ওর নোংরামো আর টাকা তোলাটা, এবং শোনা যাচ্ছে যে এই কাজল নাকি ওখানেও গেছিলো, একটু শোনা গেল যে এই কাজলদানি না কি কি বলে নয়নতারা না কি তারা, সে নাকি এখানেও এসেছিলো, যার জন্য ছেলেমেয়েরা কেউ আসেনি, ছেলেমেয়েদের সাইড করে দিয়েছে যে তোরা আসিস না, আমার সাপোর্টার যে আছে। এবং যার বাড়িতে গিয়ে থাকছে আমি খালি তার নেচার ভাবি, তার কেউ নেই, নিশ্চয়ই কেউ নেই, নিশ্চয়ই কেউ নেই, না হলে এরকম মহিলাকে বাড়িতে এরকম 7 দিন 8 দিন ঠাঁই দেওয়ার ক্ষমতা কারণে তার দেখো গিয়ে ছেলে ছেলের বউ নেই বা বিবাহিত কিনা আমি ঠিক জানি না, যদি তোমরা কেউ জানো বলো তো এর সম্পর্কে। এর কি কেউ নেই কোনো ভালো পরিবারে এরকম এরকম মহিলাকে এরকম মানে মানে একটি একটা কি ক্রিয়েটার, সামান্য একটা খিস্তিবাজ ক্রিয়েটার, তাকে এরকম বাড়িতে অ্যালাউ করে?
তো এই হচ্ছে কি আমার মেন বক্তব্য হচ্ছে এটাই যে সন্দীপরা একে একবারে হয়তো ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে পারেনি, এরা মানে বলতে পারেনি, একে হাবে ভাবে দেখিয়ে দিয়েছে, পরিষ্কার বোঝা গেছে। এখন হয়তো অনেকে বুঝতে পারছে, আমি বহুদিন আগে ভেবেছি যে এরা পাত্তা দেয় না, এ বলে না আমার ক্যামেরা আসতে চায় না, কথা বলতে চায় না, এমনকি সন্দীপ একে ব্লক পর্যন্ত করে রেখে দিয়েছিল, ব্লক করে রেখে দিয়েছিল, গিয়ে গিয়ে গায়ে পড়ে যেত সন্দীপের। এবং অনেক দিন থেকে বুঝতে পারছি রিক্সা নিয়ে টোটো নিয়ে যেত, সেদিন সেদিনই সন্দীপ বাড়িতে থাকতো না, চুপচুপ গিয়ে সন্দীপের বাবা মার সাথে, বিশেষ করে বাবাটাকে হাত করার চেষ্টা করেছিল। এদিকে সবাইকে বলবে ওখানে চলে যেতে পারো না কেন রে, কন্ট্রোভার্সি করার নিয়ম কি এই না সমাজসেবা? একজন বলেছিল না থানা থেকে যে আপনি কি রিপোর্টার, ব্যাগ কাঁধে নিয়ে নিয়ে ঘুরে বেড়ান। তবু যদি এতটুকু লজ্জা থাকে, আর একে সাপোর্ট করার জন্য যারা খিস্তিবাজ, যারা এমনি মানে যাদের সত্যি মানে একটু চরিত্রের দোষ আছে তারা সাপোর্ট করছে, তাও ঠিক আছে। কিছু কিছু ভদ্রবাড়ির বউ, শিক্ষিত ক্রিয়েটার, তারা পর্যন্ত বুক ফুলিয়ে বলছে হ্যাঁ ও করেছে পরকীয়া, তো কী হয়েছে? তার মানে কি ধরে নেবো আমরা যে সবার লাইফস্টাইল এরই মতো? এর থেকে তো আর কিছু ধরা যাচ্ছে না। হয় এর মতো, না হলে মানে এর মতো হওয়ার ইচ্ছে ছিল, বা মানে কি বলবো আর। ও আর এরা টিনকে নিয়ে প্রতি মুহূর্তে, টিন কেন নোংরামো করে, টিন কেন পরকীয়া করে, টিন কেন নোংরামি করে, কেন করেছিস ম্যান্ডি, তুই কেন নোংরা করেছিস, তুই কেন পরকীয়া করেছিস। আর দেখো বলছে আমরা সব একদম সাপোর্ট করি না, ও পরকীয়া করে করে, আমরা এসব সাপোর্ট করি না, কিন্তু ওকে কিছু বলো না তোমরা, ও অসহায়, ওর তিনতলা বাড়ি, ওর হাতে সোনার গয়না, ওর কাজের লোক, ওর সমস্ত কিছু আছে, কিন্তু তোমরা ওকে বলো না। এই ভিউয়ার্সগুলো কীরকম দেখো, বলছি এই সময় এসব বলো না, সবাই ছিঁড়ে খাবে। আর ও যখন ছিঁড়ে খায় মানুষগুলোকে তখন দেখতে খুব বস্তি লাগে না? তোমরা এখানে ভিডিও দেখতে আসো না এখানে ভোট ইয়ে করতে আসো যে কোন পার্টিকে ভোট দেবো, কোন পার্টিকে পছন্দ করব। সেটা যদি করো তোমাদের ভিউয়ারদের কপালে দুঃখ আছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা তাকে সাপোর্ট করে ভিডিও করছে অনলি ফর ভিউজ, জানে যে কিছু একটা ওখানে টিকি বাঁধা আছে যে এর এগেনস্টে ভিডিও করলে অত ভিউজ হবে না, এর ফরে করি, যার জন্য ছোট বড় চেলা চামুন্ডা সব গিয়ে পড়েছে সাপোর্টে ভিডিও। যারা পারছে না ভিডিও দিতে কমিউনিটি দিয়ে দিয়ে ঠেলে যাচ্ছে। তো এটুকুই বলার। বাবা, ও আচ্ছা, যাই হোক, জানি না কি আসবে। আজকে ভিডিওটা শেষ করলাম, টাটা।